গত ছাব্বিশ তারিখ বহরমপুর ব্লকের নিয়াল্লিশ পাড়ার যুব তৃণমূলের কর্মী নাজিবুল শেখ হত্যা হয়। তার পরিবারের লোকজনের সুনির্দিষ্ট অভিযোগ এবং তৃণমূল নেতৃত্বের প্রতি তাদের আঙুলের ছিল। পরিবারের দাবিকে নস্যাৎ করে আমরা দেখলাম পূর্বের মতো আবারও নতুন করে সেই একই ছকে কংগ্রেসের কর্মীদেরকে নাম জড়ানোর চেষ্টা হলো। আমরা দেখলাম প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, জেলা কংগ্রেসের তফসিল জাতি এবং তফসিল উপজাতির সভাপতি হিরু হালদার, এদের নাম আবার নতুন করে এই কেসের সঙ্গে জুড়ে দেওয়া হলো। আমরা বলছি অধীর চৌধুরীর নেতৃত্বে যে লোকসভা ভোট, এই অধীর চৌধুরীকে হারানোর জন্য পশ্চিমবাংলার সরকার পুলিশ প্রশাসনকে সম্পূর্ণভাবে ব্যবহার করে পরিবারের দাবিকে নস্যাৎ করে আবারও নতুন করে এই চক্রান্ত করেছে, যার জন্য আমরা দেখলাম শিলাদিত্য হালদার এবং হিরু হালদারদের নাম নতুন করে জড়িয়ে দেওয়া হলো এই খুনে। বিগত দিনেও আপনারা দেখেছেন ভাকরির মোড়ে আজ থেকে দু বছর আগে ঘটে যাওয়া আসাদুল খুনে ওই শিলাদিত্য হালদার, হিরু হালদারকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে তারা সেখানে মুক্তি লাভ করে। আমরা বলতে চাইছি এই কথাই যে পুলিশ প্রশাসন উপযুক্তভাবে তদন্ত করুক, দোষী ব্যক্তিদের চিহ্নিত করুক। এটা আমরা দলের পক্ষ থেকে আগেও জানিয়েছি, আমরা একও আমরা এখনও জানাচ্ছি। কিন্তু মিথ্যা মামলায় কংগ্রেসের নেতাকর্মীরা শুধু শুধু জেলে যাবে, তাদের বিরুদ্ধে নতুন করে মামলা সাজানো হবে, এটা আমরা মেনে নিতে পারবো না। তাই আজ বহরমপুর টাউন কংগ্রেস এর প্রতিবাদে মিছিল সংগঠিত করছে। আগামী কালও মিছিল হবে এই নাম জড়িয়ে দেওয়ার প্রতিবাদে।